Welcome to my channel. আজকে আমি তোমাদের শেখাবো নিরানব্বই পাতার ভগ্নাংশের বিয়োগ। এর আগের ভিডিওতে আমি তোমাদের ভগ্নাংশের যোগ শিখিয়েছি, তো আজকে আমি তোমাদের শেখাবো বিয়োগ। তো দেখো কিভাবে ভগ্নাংশের বিয়োগ করব। দুটো ভগ্নাংশ কি রয়েছে, সাত বাই পনেরো বিয়োগ এক বাই পাঁচ। দেখো এই ভগ্নাংশের হরকে আমরা প্রথমে সমান করব, তাহলে পাঁচ আর পনেরো প্রথমে লসাগু করব, কত হবে? পাঁচ আর পনেরো লসাগু কত হবে? পনেরো হবে, তাই না? পনেরো দিয়ে পনেরোকে ভাগ করব, তাই না? তো পনেরো দিয়ে পনেরোকে যদি আমরা ভাগ করি কত পাবো? এক, ভাগফলের সাথে উপরে একটা গুণ করো, সাত ও সাত। পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত পাবো? তিন, তিনের সাথে উপরে একটা গুণ করো, তিন ও তিন। ভগ্নাংশের যোগ যেমন বিয়োগও তেমন, শুধু উপরের অংশটুকু বিয়োগ করতে হয়, অর্থাৎ উপরের সংখ্যাগুলো বিয়োগ করতে হয়, আর যোগের সময় উপরের সংখ্যাগুলো যোগ করতে হয়, আর বিয়োগের সময় উপরেরগুলো বিয়োগ করতে হয়, এইটুকুই তফাৎ, তাই না? তো এখানে কত হবে? চার, আর এখানে হবে কত? পনেরো। তো তোমরা যারা ভগ্নাংশের যোগ দেখোনি তারা অবশ্যই কিন্তু ভগ্নাংশের যোগগুলো তোমরা দেখে নেবে। কি রয়েছে দেখো, সাত আর চোদ্দ, লসাগু কত হবে? চোদ্দ। সাত দিয়ে চোদ্দকে ভাগ করো, কত পাবো? কত পাবো? দুই পাবো, তাই না? দুই। ভাগফলের সাথে উপরে একটা গুণ করে নিয়ে নাও, তিন দুগুণা ছয়। চোদ্দ দিয়ে চোদ্দকে ভাগ করলে কত পাবো? এক, একের সাথে উপরে একটা গুণ করো, কত হবে? পাঁচ চৌকো পাঁচ। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম, প্রথমে হরের কি করতে হবে? লসাগু। তারপর লসাগু যা আসবে হর দিয়ে হরের লসাগুকে ভাগ করে ভাগফলের সাথে উপরেরটা কি করতে হবে? গুণ করতে হবে, তাই না? তো এখানে কত হবে? এক, চোদ্দ। তো তোমাদের দুটো অঙ্ক হয়ে গেল, এখন আমরা বাকি অঙ্কগুলো করব। কি রয়েছে গ নম্বর অঙ্কটি, তিন বাই সাত বিয়োগ তিন বাই আট। সাত আর আটের লসাগু কত হবে? ছাপ্পান্ন। কেন? একটি মৌলিক সংখ্যা একটি যৌগিক সংখ্যা, তাই না? তো যখন একটি মৌলিক একটি যৌগিক সংখ্যা থাকে তখন তাদের লসাগু হয় তাদের গুণফল। তো সাত দিয়ে তাদের গুণফল, হ্যাঁ কখনো কখনো হয় না, কখনো কখনো হয় না, যেমন তিন আর নয়। যাই হোক, সাত দিয়ে যদি ছাপ্পান্নকে ভাগ করি তাহলে সাত দিয়ে ছাপ্পান্নকে আমরা ভাগ করব, কত পাবো? আট পাবো। আট পেলাম। এবার ভাগফলটাকে কি করব? ভাগফলটাকে কি করব? হর দিয়ে তো ভাগ করলাম, এবার ভাগ করে কত পেলাম? আট। ভাগফলকে কি করব? উপরে নিয়ে গিয়ে গুণ করব লবের সাথে, তিন আটা চব্বিশ। আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে সাত পাবো, সাতের সাথে লবকে গুণ করো, তিন সাতে একুশ, তাই না? বুঝতে পারলে?
এবার উপরে কি করবে, কি করবে বিয়োগ করবে, চব্বিশ নিচে একুশ, তাহলে কত হবে তিন আর ছাপ্পান্ন। ঘ নম্বর অঙ্কটি দেখে নাও কি রয়েছে, তেরো আঠারো পাঁচ সাতাশ, তেরো আঠারো বিয়োগ পাঁচ সাতাশ, আঠারো আর সাতাশের যদি আমরা লসাগু করি, তিন ছয় আঠারো, তিন লং সাতাশ, তিন দুগুণা ছয়, তিন তিন নয়, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, তাহলে নয় গুণন ছয় চুয়ান্ন। আঠারো দিয়ে যদি আমরা চুয়ান্নকে ভাগ করি কত হবে তিন, তিন আঠারো চুয়ান্ন, তো তিনের সাথে তেরোকে গুণ করো, তিন তেরো উনচল্লিশ। সাতাশ দিয়ে যদি চুয়ান্নকে ভাগ করি কত পাবো দুই, দুইয়ের সাথে উপরে গুণ করো পাঁচ দুগুণ দশ। এবার আমরা কি করব বিয়োগ করব, তাহলে কত হবে এটা উনতিরিশ, নিচে হবে চুয়ান্ন। এটাই হলো তোমাদের উত্তর, তাই না? এবার আমরা লাস্ট অঙ্কটি করে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমরা যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তোমাদের, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। কি রয়েছে দেখো, কুড়ি এবং তিরিশ, তাহলে কুড়ি এবং তিরিশের কি করব লসাগু করব। তাহলে দুই দিয়ে দশ দুগুণা কুড়ি, দুই পনেরো তিরিশ, দুই দিয়ে পাঁচ দুগুণা দশ, পাঁচ দিয়ে করে নেই, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচ পনেরো দশ ছয়, তাহলে কত হলো দশ ছয়, ছয় দশকে ষাট। তাহলে এবার কি হর দিয়ে ষাটকে ভাগ করবো, কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে কত পাবো তিন, যেটা পাবো সেটা উপরে নিয়ে যাব, তাহলে উপরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কি করব এবার গুণ করব, কত হবে তিন ছয় আঠারো। তিরিশ দিয়ে ষাটকে ভাগ করে কত পেলাম দুই, তিরিশকে দুই দিয়ে গুণ করলে ষাট, তাই না? তাহলে দুই পেলাম, দুই যা পেলাম উপরে নিয়ে গিয়ে গুণ করো, সাত দুগুণ চোদ্দ, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করে ভাগফলের সাথে উপরে এটা কি করলাম গুণ করলাম, তাই না? কত হবে এটা চার। দেখো এখানে দুটো সংখ্যাই যৌগিক সংখ্যা, তাই না? চারও যৌগিক ষাটও যৌগিক, তাহলে এই সংখ্যাটিকে আমরা ছোট করতে পারবো। তাহলে কোন সংখ্যা দিয়ে ছোট করতে পারবো? চারের ঘর দিয়ে। চারের ঘর দিয়ে যদি চারকে ভাগ করি কত পাবো এক। ঠিক চারের ঘর দিয়ে আমাকে কিন্তু পরের সংখ্যা ভাগ করতে হবে। তোমরা যদি লঘিষ্ঠ আকার না জানো, তোমরা লঘিষ্ঠ আকারের যে ক্লাসটি আমি করেছি সেই ক্লাসটি তোমরা অবশ্যই দেখে নেবে। তাহলে কত হবে এখানে পনেরো, আর এখানে হবে কত এক, তো পেলাম এক বাই পনেরো। এটাই হলো তোমাদের উত্তর। এই ছিল তোমাদের ভগ্নাংশের বিয়োগ। তো পরবর্তী ভিডিওতে আমরা জানবো তোমাদের এই যে ভাষার অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করাবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।